ছোটো মাছ খেয়ে খেয়ে ছোটোবেলাটা বেশ ভালোই কেটেছে। উপকরণের জন্য নিয়েছি মৌরালা মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত। পোস্তটা বাটবো পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কার সাথে। মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তেলের উপর কালো জিরে দিলাম। মাছে নুন আর হলুদ মেখে রেখেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর গোটা রসুন। রসুনগুলো থেতো করে দিলেও হতো, থেতো করে না দিলেও হবে। দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। এই রান্নাটাও একটি সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়। পেঁয়াজ আর টমেটো অল্প অল্প হালকা করে এতে আমি ভেজে নেব। তেলটা আমি প্রথমে কম দিয়েছি, কারণ পরে আমি তেল দেব। যেহেতু ছোটো মাছ, কাঁচা তেল খেতে ভালো লাগে, আর এতে সর্ষের তেলেই রান্নাটা হবে অবশ্যই। হলুদের গুঁড়ো দিলাম আর দিলাম নুন। এবার একটু এপিট ওপিট করে পেঁয়াজটাকে আর টমেটোটাকে আমি ভেজে নেব। এরপরে এর উপরেই তুলে দেব নুন হলুদ মাখা ওই মৌরালা মাছ। ছোটোবেলাতে আর বাড়িতে যখন মৌরালা মাছ আসতো তখন ওই মৌরালা মাছের আমরা গালগুলো কাটতাম, কারণ নদীর মাছ বালি থাকতো প্রচণ্ড। কিন্তু এগুলো যেহেতু পুকুরের, এই মাছের বালি থাকে না, শুধু পেটের আঁতটুকু বার করে দিলেই হয়ে যায়। তেলের মধ্যে কড়া করে এই মাছটাকে আমি ভাজি না, তাই পেঁয়াজের উপরে দেওয়া। দিয়ে নিলাম একটু জিরার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এই একসাথেই মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে। ততক্ষণে আমি মশলাটা বেটে নিলাম, পোস্ত, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়েছি। এপিট ওপিট করে এই মাছটাকে আলতো হাতে একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজাতে মাছটা হবে না। আলতো হাতে ভাজা হয়ে গেলে আমি বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে নেব। যেহেতু আমি গুঁড়ো সর্ষে হালকা দিয়েছি, তাই পোস্তর সাথে আমি আর সর্ষে বাটিনি। এবার দিলাম অল্প জল আর সর্ষের তেল। এই রান্নাটা বেশি জলে হবে না, যেহেতু ছোটো মাছ পেঁয়াজের সাথে হালকা ভাজা হয়েছে। অল্প জলেই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা খুব সুন্দরভাবে মাছটা সেদ্ধ হয়ে যাবে। ছোটো মাছ অনেকেই বাছার জন্য খেতে চান না, কিন্তু ছোটো মাছ বাছতেও আমার ভীষণ ভালো লাগে। ওই যে বললাম না, নদীর ধারের মেয়ে, মাছ দেখলেই মনের ভেতরে কেমন একটা যেন আনন্দ হয়। মাছটা প্রায় আমার হয়ে এসেছে, মাঝে আমি একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম।
এবার জাস্ট একটু এপিট ওপিট করে উল্টে নিতে হবে। প্রায় রেডি বলতে পারেন মাছটা। এই সময় একটু নুন দেখে আমি এর মধ্যে নুনটা দিয়ে নিলাম। আবারও আমি রান্নাটায় ঢাকা দিয়েছি অল্পক্ষণের জন্য, আর দিলাম একদম অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল। মাছের রঙটা দেখে আপনাদের লোভ লাগছে কি না জানি না, আমার তো ভীষণ ভালো লাগছে। ছোটো মাছ কোনো মশলা না দিয়ে শুধু জিরে দিয়ে করলেও ভালো লাগে, আর এভাবে পোস্ত দিয়ে করলেও ভালো লাগে। আশা করি সবাই করেন, আমি করলাম তাই আমি আমার মতো করেই দেখালাম। মাছ আমার একদম তৈরি। শীতকালে যদি ধনেপাতা থাকতো অবশ্যই ধনেপাতা দিতাম। এই রান্নাটা আমার মায়ের হাতে খেতে আমার অপূর্ব লাগে। আমরা যেহেতু রুটি দিয়ে মাছ খাই, আমার মা আমাদেরকে রুটি দেওয়ার পরে এই রান্নাটা করতে বসাতেন আর খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যেত। আমার রান্নাটাও আজকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। করবেন কিন্তু এইরকম।